নমস্কার। আজ আমি যে কবিতাটি বলে শোনাতে যাচ্ছি সেই কবিতাটির নাম হলো সভ্য ভিক্ষেরি। সবই আছে অথচ কিছুই নেই। শূন্য হৃদয়, নেই কোনো আন্তরিকতা, নেই কোনো ভালোবাসা। অর্থহীন জীবনের মূল্য খুঁজে বেড়ায় শুধুই মাত্র টাকায়। ওরা যে সভ্য ভিক্ষেরি। মিথ্যে অহংকার, মিথ্যে দম্ভ, সবই ওদের আপন, তাদেরই সাথে অন্তরঙ্গ। ওরা যে সভ্য ভিক্ষেরি। পার্ক স্ট্রিটের গাছের ডালপালায় কিংবা কলেজ স্ট্রিটের বইয়ের স্তূপের মাঝে কিংবা ভাদ্র মাসের প্রখর রৌদ্রে ভালোবাসা আজ হা হা করে কেঁদে ফেরে। তৃষ্ণাতুর হৃদয় আজ মূল্যহীন। ওরা যে সভ্য ভিক্ষেরি, হৃদয়বিহীন। ধন্যবাদ।